আসন কর্তৃক মিরপুর, শাহআলী, দারুসালাম, রূপনগর আংশিক, কাউন্দিয়া ও বনগাঁ ইউনিয়নের আগত মা বোনদের আমি আমার পক্ষ থেকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ডাকা হয়েছে একটি কারণ, দেখা যাচ্ছে আমাদের যে সামনে সংসদ নির্বাচন হবে, অর্ধেক নারী অর্ধেক পুরুষ ভোটার, তাহলে আপনারা পিছিয়ে থাকবেন কেন? তার এই ধারাবাহিকতায় বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের দিক নির্দেশনায় আমাদের ঢাকা চোদ্দ আসনের কাণ্ডারি, ঢাকা চোদ্দ আসনের কাণ্ডারি, আধুনিক মিরপুরের উপকার এস এ খালেক সাহেবের যোগ্য উত্তরসূরি এস এ সিদ্দিক সাজু ভাইয়ের পরামর্শে আজ কালকে আমরা ডিসিশন, দুই দিন আগে ডিসিশন নিয়ে আমাদের এই প্রোগ্রামটি করা হয়েছে। এভাবে সারা ঢাকা শহরে তথা সারা বাংলাদেশে মহিলাদেরকে, নারীদেরকে যারা ইলেকশন করবে সকলে নারীদেরকে প্রাধান্য দিবে। কারণ একটা নারী যদি একটা ঘরের একটা একটা অংশ, সে যদি বলে না এমুককে ভোট দাও, এমুক এটা করতে হবে, তখন কিন্তু সকলে সেটা রাজি হয়ে যায়। একটা পুরুষের থেকে একটা নারী কিন্তু শতগুণ আগায়া। তাই তারই ধারাবাহিকতায় আজকের এই মত বিনিময় সভা। আপনাদের এখানে মত বিনিময় সভায় কোনো ধারাবাহিকতা থাকবে না, যে কেউ ইচ্ছা করলে আপনারা বক্তব্য দিতে পারবেন, আপনাদের কথা বলতে পারবেন। এখানে কোনো সিরিয়াল সিনিয়র জুনিয়র মেনটেন থাকবে না। আপনাদের কাছে আমি মাইক দিয়ে দিব, যে কেউ আপনারা কথা বলতে পারবেন। ভাইয়া ভাইয়া ঠিক আছে।